নমস্কার সকলকে, আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। The Shumou Diary নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। অনেক দিন পর ভিডিও দিচ্ছি, তবু আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট করে আমাকে জানাবেন কেমন লাগছে। আমার ঘুম ভেঙেছে সকাল 7টা, এখন প্রায় 7টা 10-15 বাজে। আর আমি ভোলু গোগো সবাইকে আদর করে দিলাম। ঘুম থেকে উঠে এই উঠোনটায় হাঁটাটা মাস্ট, প্রত্যেক দিন সকালে করি, কোনো দিন বাদ যায় না। আর সবথেকে ভালো লাগে আমি ঘুম থেকে উঠলেই ওরা চলে আসে, ভোলু আদর খেতে চলে এলো, এইগুলো। আর এখানে কত গাছ, এগুলো আমার খুব ভালো লাগে, আমার মাইন্ডটা রিফ্রেশ করে। তবে এখন ঘরে যাব, প্রায় 7টা 20 মতো বেজে গেল। যাই, ওপরে এসেছি ফ্রেশ হতে, এসেই দেখছি পাশের মণ্ডপের প্যান্ডেলটা। আমার এটা প্রতিদিন দেখি যবে থেকে প্যান্ডেল হওয়া শুরু হয়েছে, একটা অন্যরকম আনন্দ। ছোটোবেলায় আরও বেশি আনন্দ লাগতো, বড় হওয়ার সাথে সাথে একটু ফিকে হয়েছে। নিচে এসেছি খাবো বলে, দেখছি রোদ পোহাচ্ছে, মানে আজকে কি প্রচণ্ড রোদের তেজ, ও যে কেন রোদে বসে ওই জানে। আমি চা করলাম, চা নিয়ে বসে পড়েছি। আমি লাল চা খাই চিনি ছাড়া, এটাই আমার অভ্যাস হয়ে গেছে এবং খেতে ভালো লাগে। আমি দুধ চা খেতে পারি না, অ্যাসিডিটি হয় আমার। চা খেয়ে নিয়ে আসন করতে এসেছি। তবে আমি রোজই না কিছু খেয়ে আমি চেষ্টা করি, রোজই কিছু না কিছু খেয়ে আমি আসন করার চেষ্টা করি, সেটা খুবই অল্প পরিমাণ থাকে। আর আসনটা একটা 1-1.5 ঘন্টার ধাক্কা, আমি পুরোটা আজকে শেয়ার করতে পারবো না। আমি কিছু স্ট্রেচিং, প্রাণায়াম এগুলো করি, তবে একটা ফুল ভিডিওতে সেগুলো হয়তো কোনো দিন শেয়ার করব। আর আসন করলে আমার মন খুব ভালো থাকে, শরীরটা চাঙ্গা লাগে, এই জন্য আরও করি। তবে প্রতিদিনই প্রায় আসন শেষ করে আমি টুকটাক কিছু খেয়ে নিই ব্রেকফাস্টে। তবে আজকে বানিয়েছি ম্যাগি, কারণ ভাইকে টিফিনে এটাই দেবো। আমি একটু টমেটো, পেঁয়াজ টমেটো কিছুই ভাজিনি, কিন্তু কোনোটাই ভাজিনি, সামান্য এক ফোঁটা তেলে সট করে ম্যাগিটা দিয়ে সিদ্ধ করে নিয়েছি, লঙ্কা দিয়েছি। খেতে দুর্দান্ত হয়েছে, খুব ভালো হয়েছে। সব কমপ্লিট, এখন আমি কাজে বসবো। আমার একটা ড্রয়িং করার আছে, আমি সব কালারগুলো অ্যাক্রিলিক কালার, বেশিরভাগ অ্যাক্রিলিক কালার করতেই ভালো লাগে এখন। সব এখানে টিউবগুলো নিয়েছি, সব নিয়ে আমি এখন রেডি হয়েছি। আর যে পেজটা ইউজ করছি এটা কিন্তু অয়েল বা অ্যাক্রিলিক করার জন্যই পেজটা। তবে অনেক দিন একটা খাতার মধ্যে পেজটা থাকার কারণে দেখতেই পাচ্ছেন অন্য একটা ড্রয়িং থেকে কিছু কিছু কালার উঠে এসেছে। তবে এটা ম্যানেজ হয়ে যাবে। অনেক দাম এই পেজটার, অনেক দাম, ফেলে দেওয়া কোনোভাবেই যাবে না, সেই জন্য নিয়ে বসেছি এই পেজটাকেই। আর এটা হচ্ছে আমার অ্যাক্রিলিক অয়েল কালার প্যালেট। অজস্র কালার আছে যেগুলো সবসময় ওঠেও না, এই একটা বাঁচো। আর আমার এই ওয়ালপেপারটা খুব ফেভারিট, এটা মাঝে মাঝে চেঞ্জ হয়। কালার পুট করছি, ফেসটা করে নিয়েছি। আসলে পুরো ভিডিওটা আমি ক্যাপচার করতে পারিনি, আমার ক্যামেরা সেট করার খুব অসুবিধা এই জায়গাটায়। কোনো একটা ভিডিও পুরো করে আপনাকে দেখাবো, আমার খুব ইচ্ছা আছে।
আর টুকটাক কিছু ক্লিপ নিয়ে রেখেছি আপনাদের দেখাবো বলে। মা দুর্গার একটা ফেস করছি, আর এই ড্রয়িংটা আপনারা আমার ফেসবুক ইনস্টাগ্রামে পেয়ে যাবেন কমপ্লিট লুকটা। এটাই মোটামুটি কমপ্লিট, তবে আরও কিছু কাজ বাকি আছে যেটা আপনারা পেয়ে যাবেন। এখন আমি স্নানে যাব, প্রায় 1:30 মতো বাজে, মা চেঁচাচ্ছে নিচে, অনেক দেরি হয়ে গেছে আজকে, এত দেরি করা উচিত নয়। আর আমি কোনো ক্লিপ নিতে পারিনি, স্নান করে সোজা লাঞ্চ করেছি। লাঞ্চ করে ড্রয়িং কমপ্লিট করে এখন বিকেল 5টা বাজে, আমি হাঁটছি, একটা ঘুড়ি আটকে আছে এবং আমার সাথে আমার গোগো এসেছে ঘুরতে বাইরে। ও এই জায়গাটাই সবথেকে পছন্দ করে, আমার মতোই ও। তবে আজ সন্ধেবেলা আমার এক বান্ধবী আসবে, সেই জন্য প্রিপারেশন এখনই স্টার্ট করতে হবে। আর ও এসে গেলে আমার গোগো ওকে প্রায় 6 মাস পর দেখছে, ও যেহেতু বাইরে থাকে, ঠিক এতটাই আনন্দ পেয়েছে। এই দেখুন আমাকেও আদর করতে ঝাঁপিয়ে পড়েছে, এত খুশি ও, মানে ওকে দেখলেও ভীষণ খুশি হয়। যাই হোক, আজকে মোমো বানানো হবে, তার প্রিপারেশন স্টার্ট করি। মোমো আমার কমপ্লিট, এখানে দেখতে পাচ্ছেন স্টিমের জন্য রেডি। আমরা সবাই মিলেই মোটামুটি বানিয়েছি। ওই যে একজন ও বেলে দিচ্ছিল, প্রমিতা পুর ভরছিল, আমি ওখানে স্টিম করছিলাম। ওকে জিজ্ঞেস করছি কেমন হয়েছে খেতে বল কিছু, ও তো খেয়েই যাচ্ছে। তবে আমি টেস্ট করেছি, ভালো হয়েছে, তবে রিভিউ নেওয়াটা ইম্পর্টেন্ট। আর এখানে টমেটো পুড়িয়ে, টমেটো রসুন কাঁচা লঙ্কা পুড়িয়ে আমি চাটনি বানিয়েছি, খুব ভালো খেতে হয়েছে, তবে একটু টানিয়ে নিলে আরও ভালো লাগতো। তবে সত্যি বলছি খুব সুন্দর খেতে হয়েছিল। একদিন একটা গোটা ভিডিওতে আমি দেখাবো, মিনি ব্লগে হয়তো শেয়ার করব। পুরো এরকম বড় ভিডিও আমি বানাতে পারি না, রান্নার অনেকটা বড় লাগে দেখতে। আপনারা জানাবেন আমার ভিডিও আপনাদের কেমন লাগছে, তাহলে আমি কিছু কিছু স্পেসিফিক জিনিসও শেয়ার করব আপনাদের সাথে। এখন রাত হয়ে গেছে, প্রায় 9:30 মতো বাজে, আমার রাস্তার বাচ্চাদের খাওয়ার সময়। এই বুড়োটার খাওয়া হয়ে গেছে। আমরা এক এক করে খেতে দিই, কারণ সবাই মিলে একসাথে দিলে ওরা যুদ্ধ লাগিয়ে দেয়। এখানে একজন খাচ্ছে আর একজন পাহারা দিচ্ছে, ভালোবাসার মানুষকে পাহারা দিচ্ছে, সরি মানুষ নয় কুকুর, ভালোবাসার কুকুরকে পাহারা দিচ্ছে। আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হবে নেক্সট কোনো ভ্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাকে জানাবেন আমার ভিডিও কেমন লাগছে, এবং অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে। টাটা আজকের মতো।